নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হলো গাছের পাকা কাঁঠাল দিয়ে কীভাবে পিঠে বানানো হয়। তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক।
গাছ পাকা কাঁঠাল দিয়ে দারুণ কিন্তু একটা রেসিপি বানানো যায়। চলো বন্ধুরা, আমি এদিকে কাজে লেগে পড়ছি। তো আমি হাতে তো প্লাস্টিক বেঁধে নিয়েছি, তোমরা চাইলে হাতে গ্লাভস বেঁধে নিতে পারো, না হলে সরিষার তেল তোমরা হাতে মেখে নেবে, দেখবে কিন্তু একদমই আঠা লাগবে না। কাঁঠালের রস দিয়ে যে দারুণ একটা রেসিপি বানানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, বারবার তোমাদের খেতে ইচ্ছে করবে। গাছের কোনো যদি পাকা ফল থাকে বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমিও এখানে দেখো কোয়াগুলো এখন বের করে নিচ্ছি। নিজেদের গাছের কোনো যদি ফল তোমরা বানিয়ে খাও খেতে কিন্তু দারুণ লাগে। তাই দেখো আমি এদিকে পিঠে বানানোর জন্য কাঁঠালের রস বের করব। তো দেখো বন্ধুরা, আমি এই যে চালনের সাহায্যে কাঁঠালের রস আমি বের করে নিচ্ছি। আর যে কাঁঠালের বীজটা আছে সেটাও কিন্তু আমরা রেসিপি বানিয়ে খাই। কাঁঠালের বীজের রেসিপি খেতেও কিন্তু দারুণ লাগে। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে সাতটার মতন, অনেকটাই কিন্তু রাত্রি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রায় এখানে রসগুলো কিন্তু চালন থেকে বের করাও হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে রসগুলো বের করা হয়ে গেছে। আর এটা দিয়েই আমি এখন কীভাবে পিঠে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার তো রসটা বের করা হয়ে গেছে। এদিকে আমি এখন ময়দা আর আটাটা চেলে নিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতন আটা নিয়েছি আর নিয়েছি হলো ময়দা। এখন আমি কাঁঠালের যে রসটা আছে সেটা দিয়ে ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখা হবে কাঁঠালের যে পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমি কিন্তু চিনিটাও দিয়ে দিয়েছি, সেটা কিন্তু বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। আর মা এদিকে বসে পড়েছে পিঠে বানাতে, আর আমি সব কিছু রেডি করে দিয়েছি। মা দেখো এক এক করে পিঠেগুলো বানিয়ে নিচ্ছে।
এদিকে পিঠে বানানোর জন্য রেডি হয়ে গেছে। আর এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা দেখতে পাচ্ছ কিন্তু তালের যে বড়া হয়, খেতে কিন্তু তালের বড়ার মতন লাগে। আর লাল মুচমুচে হয়েছে পিঠেটা। যাই হোক বন্ধুরা, মা এদিকে পিঠেটা বানাতে থাকো আর তোমরা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেও। আর এদিকে কাঁঠালের রস দিয়ে পিঠেটাও হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এটা কিন্তু প্রায় এক সপ্তাহর আগের ভিডিও। আর এখানে বাড়ির সকলকেই কিন্তু এই পিঠেটা দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, দারুণ হয়েছে কিন্তু পিঠেটা। তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে কিন্তু দারুণ লাগে। আর একবার খেলে এই পিঠেটা বারবার খেতে ইচ্ছে হয়। তো এখান থেকে আজকে ভিডিওটা শেষ করলাম।